ব্যাংকিং খাতে যে পরিমাণ অস্থিরতা চলছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এবং বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর জয়েন করার পর ব্যাংকগুলোতে এত পরিমাণ সমস্যা বের হচ্ছে যেটি আসলে বলার বাইরে। তার মধ্য দিয়ে বেশ কিছু ব্যাংক ভালো অবস্থানে রয়েছে। সেই ব্যাংকগুলোর অন্যতম হচ্ছে ট্রাস্ট ব্যাংক। আর যে ব্যাংকগুলোর আসলে সমস্যা দেখা দিয়েছে সেই ব্যাংকগুলোর পুরনো পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেননা ব্যাংকগুলো যে সমস্যা রয়েছে সে সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য আসলে এই কাজটা করছে বাংলাদেশ ব্যাংক। তারা এই কারণটি দেখিয়েছে আসলে। কিন্তু আমানতকারীরা ভয়ে রয়েছে যে আমাদের কিছু আসলে পত্রিকা বা অন্যান্য নিউজ পোর্টাল বা যেই জায়গাগুলো আসলে সঠিক তথ্যটি না দিয়ে মানুষের মনে আসলে ভয় সৃষ্টি করছে। কারণ ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় হচ্ছে আমানতকারীকে। কেননা আমানতকারীর টাকাটা কিভাবে আসলে সেফ থাকবে, সেই সেফ থাকার জায়গাটা ধরে রাখার জন্য আসলে এই পর্ষদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। তাই ঘাবড়ে যাওয়ার আসলে কিছুই নেই। এত কিছুর মাঝেও আসলে যে ব্যাংকটি ভালো অবস্থানে রয়েছে সেই ব্যাংকটি হচ্ছে ট্রাস্ট ব্যাংক। ট্রাস্ট ব্যাংক আসলে সবসময় ভালো একটি অবস্থানে থাকে, কিন্তু এই ঝামেলাগুলোর মধ্য দিয়ে ওরা ভালো অবস্থানে রয়েছে আসলে। এখন ওই ব্যাংকটা যদি আপনার পছন্দের তালিকায় থাকে, যদি আপনার মনে হয় যে এই পরিস্থিতিতে আপনার বেশ কিছু টাকা রয়েছে, আপনি বাসায় টাকা রাখতে ভয় পাচ্ছেন, আপনি আবার কোথায় বিনিয়োগ করবেন সেটাও বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি ট্রাস্ট ব্যাংকে গিয়ে FDR করতে পারেন যদি আপনার পছন্দের তালিকায় থাকে এবং আপনি নির্ভরতার জায়গাটা বা এই ট্রাস্ট ব্যাংক আপনার আস্থার জায়গা হয়ে থাকে। সেক্ষেত্রে এখন আমরা দেখব FDR মেয়াদকাল, মুনাফার হার, 1 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, আপনি কত টাকা পাচ্ছেন। মেয়াদকাল হচ্ছে 1 মাস, 3 মাস, 6 মাস, সর্বশেষ 12 মাস। এই 4 মেয়াদে আপনারা ট্রাস্ট ব্যাংকে FDR করতে পারবেন, যেটি হচ্ছে মেয়াদ শেষ হওয়ার পর আপনি মুনাফা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে এখন আপনি মুনাফার হারগুলো হচ্ছে 1 মাস মেয়াদি যেটি, সেটি তো হচ্ছে 8.50%, 3 মাস মেয়াদি যেটি সেটি তো হচ্ছে 9%, 6 মাস মেয়াদি হচ্ছে 9.25%, 12 মাস মেয়াদি যেটি সেটি হচ্ছে 9.50%। এখানে যে মুনাফার হারগুলো দেখা যাচ্ছে সেটি অনেক ভালো বলা চলে। 1 মাস মেয়াদি যেটি সেটি তো আসলে 8.50%, সেটা অনেক, এবং ব্যাংকটার নির্ভরতার সাথে সাথে আপনাকে কিন্তু ভালো মুনাফাও দিচ্ছে। বলতে আপনাকে নির্দ্বিধায় বলতে হবে, কেননা ব্যাংকটির আস্থা রয়েছে মানুষের উপর এবং এই মুনাফার হারগুলোও ভালো দিচ্ছে। আপনি একেবারেই বলতে পারবেন না যে খারাপ দিচ্ছে, সে ভালো মুনাফাই দিচ্ছে।
এখন আমরা দেখব 1 লক্ষ টাকা যদি আপনি রাখেন সেক্ষেত্রে মেয়াদ শেষে আপনি পাবেন হচ্ছে 708 টাকা 33 পয়সা। 3 মাস মেয়াদে পাবেন 9% মুনাফা হারে 2250 টাকা। 6 মাস মেয়াদে পাবেন হচ্ছে 9.25% মুনাফা হারে 4625 টাকা। সর্বশেষ 12 মাস মেয়াদে 9.50% মুনাফা হারে পাবেন হচ্ছে 9000 টাকা। আপনাদের হচ্ছে এখানে 1 লক্ষ এবং 10 লক্ষ টাকার হিসাবটা দেখানোর পেছনে কারণ হচ্ছে 1 লক্ষ টাকার সাথে আপনি যদি 2, 3, 4, 5 যত লক্ষ টাকা রাখুন না কেন সেক্ষেত্রে আপনি গুণ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। এবং 10 লক্ষ টাকার পরে যদি আপনি 20, 30, 40, 50 লাখ টাকা হয় সেক্ষেত্রে 10 গুণন দিয়ে আপনি আপনার 2, 3, 4, 5 দিয়ে এভাবে গুণ দিয়ে দিলে আপনার 20 লাখ, 30 লাখ, 50, 1 কোটি পর্যন্ত বা আপনি যত টাকাই রাখুন না কেন সেটা বের হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আসলে এই আমরা 1 লক্ষ এবং 10 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা দেখিয়ে থাকি। এখন আপনি যদি 10 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে 1 মাস মেয়াদেরটা সেটিতে পাবেন 8.50% মুনাফা হারে 7,083 টাকা 33 পয়সা। 3 মাস মেয়াদে পাবেন 22,500 টাকা। 6 মাস মেয়াদে পাবেন 46,250 টাকা। 12 মাস মেয়াদে যেটি সেটিতে পাবেন হচ্ছে 95,000 টাকা। কিন্তু আপনি এই টাকাগুলো পাবেন না। কেন পাবেন না? আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি 12 মাসের জন্য 10 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে আপনি 95,000 টাকা পাবেন, কিন্তু আসলে আপনি কি 95,000 টাকা পাবেন না? 95,000 টাকা আপনি পাবেন না এবং আপনি আমরা যে মুনাফাগুলো দেখিয়েছি সেটিও আপনি পাবেন না। এখান থেকে আপনাকে টাকা দিতে হবে সরকারকে। ঘাবড়ে যাওয়ার কিছু নেই, সেটি হচ্ছে আয়কর প্রদান করতে হবে। কেননা আপনি শুধু এখানে 8.50%, 9% দেখে দেখে লাভ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাকে আগে দেখতে হবে আমার আয়কর কত যাচ্ছে, সেটা কেটে আমার আসলে অ্যাকাউন্টে কত ঢুকতেছে সেটাও আপনাকে দেখতে হবে। শুধু মুনাফা দেখে আমরা মুনাফা বের করে দিলাম, আপনি ব্যাংকে গিয়ে গেলেন এবং মাস শেষে দেখলেন যে না, আমার এখানে তো মেয়াদ শেষে 95,000 টাকা ঢোকার কথা, সেক্ষেত্রে আমার কেন 10% কম ঢুকলো বা 15% কম ঢুকলো, কিন্তু সেটা জানা থাকাটা জরুরি। যেহেতু আপনি ব্যাংকিং বিনিয়োগ করবেন, যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে সব কিছু খুঁটিনাটি জানাটা আসলে জরুরি। এখানে হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে আপনাকে 10% কাটবে মুনাফা থেকে। 95,000 টাকা ধরলাম আপনি 10 লক্ষ টাকা হচ্ছে 12 মাসের জন্য রেখেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কি 95,000 টাকা আসছে, সেক্ষেত্রে 95 মাইনাস 10% দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার যে টাকাটা চলে যাবে 9,500 টাকা মেবি, সেটা চলে গেলে আপনার বাদ বাকি টাকাটা আপনি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ক্লিয়ার থাকবেন বিষয়টা। আর যদি আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ না থাকে সেক্ষেত্রে আপনাকে 15% কিন্তু দিতে হবে। আপনি যদি ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট করতে যান, যদি সেভিংস অ্যাকাউন্ট না থাকে এবং যদি আপনাকে সেভিংস এবং FDR দুটোই করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এনআইডি কার্ড অথবা লাইসেন্স অথবা পাসপোর্ট নমিনি এবং অ্যাকাউন্ট হোল্ডার দুজনেরই লাগবে ফটোকপি, যে কোনো একটি হলেই চলবে। হয় আপনার এনআইডি আছে, পাসপোর্ট আছে, বা আপনার যদি লাইসেন্স থাকে, ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটি লাইসেন্স থাকলে সেক্ষেত্রে হচ্ছে দুজনেরই ফটোকপি লাগবে, যে কোনো একটির এনআইডি লাইসেন্স যে কোনো একটি। পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুজনেরই, সেক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি নমিনিরগুলো হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত থাকবে। বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে এবং আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে হচ্ছে সেটি জমা দিয়ে দিবেন। এবং আপনার যদি টাকার পরিমাণটা বেশি হয় সে টাকার উৎস এবং হচ্ছে যদি কোনো কাগজপত্র ব্যাংক কর্মকর্তা করছে সেক্ষেত্রে আপনি সেটি দিতে বাধ্য থাকবেন, কেননা আপনার টাকাটা কোথা থেকে আসছে, আপনার টাকার উৎস জানতে চাইতেই পারে। আর একটি বিষয় হচ্ছে আপনার যদি পছন্দের তালিকায় ট্রাস্ট ব্যাংক থেকে থাকে এবং আস্থার জায়গায় আপনার ট্রাস্ট ব্যাংক আপনার আস্থার জায়গায় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ট্রাস্ট ব্যাংকে নির্দ্বিধায় আপনার কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে সম্পূর্ণটা আপনার উপর, সেটা আসলে যেহেতু টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমরা জাস্ট আপনাকে তথ্যগুলো দিতে পারি এবং ব্যাংকের অবস্থানটা আমরা যতটুকু দেখতে পাচ্ছি সেই অবস্থানটা আপনাদেরকে জানিয়ে দিতে পারি। এর বাইরে আসলে আমাদের হাতে আর কিছুই নেই, কারণ আমাদের কথার উপর ভরসা করে আপনি কখনোই যাবেন না, কারণ আপনাকে বুঝে শুনে আপনার টাকাটা আপনি বিনিয়োগ করবেন, সেটা আমরা বারবার বলে থাকি। সেক্ষেত্রে আপনার যদি এই ট্রাস্ট ব্যাংকের অন্য কোনো বিষয় জানতে হয় বা অন্য কোনো ব্যাংকের কোনো বিষয় জানতে হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে চাইলে মেইল করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার এবং আপনার ভালো হয় এমন তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।